সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Sujon Bird House. সেখানে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, এখন আবার ভিডিও আমি দিতেছি। আমার এখানে দেখুন তিনটা আঠারো ছত্রিশ সাইজের, মানে আঠারো আঠারো এবং ছত্রিশ এই সাইজের তিনটি খাঁচা রয়েছে, যেগুলো মূলত মোটা তারের, অর্থাৎ আমার অর্ডার দিয়ে বানানো। এই অনেকেই খাঁচা নেওয়ার জন্য আগেও ফোন করেছেন, আমার থেকে খাঁচা নিয়ে এসেছেনও। তাহলে সেক্ষেত্রে পুরাতন কিন্তু ভালো মানের নতুনের মতোই সেই রকম খাঁচা যারা নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোনো খাঁচায় জংও ধরেনি। এছাড়া আমার রয়েছে কিছু ব্রিডিং বক্স, কোকাটেলের লাভবার্ডের ব্রিডিং বক্স, এছাড়া খাবার পাত্র, পানির পাত্র, এরকম অসংখ্য আমার অনেক কিছু রয়েছে। মূলত বাসা চেঞ্জ করার কারণে এগুলো সবই আমি এখন বিক্রি করে দিতেছি এবং বাসা চেঞ্জ করার পরে সেখান থেকে সেখানে যেয়ে নতুন করে আবার সেট আপ শুরু করব। এই কারণে এখানে এই বাসায় যা রয়েছে আমি সবই বিক্রি করতে করতেছি। এর আগেও আমি বিক্রি করেছি অনেকগুলো, অনেকেই আমার থেকে নিয়ে এসেছেনও। এখন দেখুন আমার এখানে তিনটা আঠারো ছত্রিশ সাইজের অনেক বড় সাইজের, এখানে মূলত তিনটা খোপ, অর্থাৎ তিনটা এদের তিন জোড়া পাখি রাখা যাবে। ছোট সাইজের আপনি পাখি চাইলে পার্টিশন সিস্টেম রয়েছে, তিনটা খাঁচা করা যাবে একটা খাঁচা দিয়েই, পার্টিশন দিয়ে। সেক্ষেত্রে ছোটো খাঁচার ছোটো পাখির জন্য যে খাঁচাগুলো দরকার সেই সাইজের হবে। এছাড়া লাভবার্ডের জন্য চাইলে আপনি মাঝখানে দিয়ে দুইটা করতে পারবেন, অথবা ককাটেলের জন্য বা টিয়া পাখির জন্য করলে একটাই করতে পারবেন, সেরকম সাইজের বড় মানেরই খাঁচা। এখানে আমার এক জোড়া ককাটেল রয়েছে। তাহলে সেক্ষেত্রে এই ককাটেল ককাটেল জোড়াও আমি বিক্রি করব। তাহলে এই খাঁচাগুলো আমি বিক্রি করতে চাচ্ছি। যারা নিতে চান, আমার ঠিকানা হলো ঢাকার সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি, যেটা সূত্রাপুর থানার মধ্যে পড়েছে। তাহলে এখানে সিংটোলা আমার বাসা, এখানে এসে চাইলে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। চাইলে আপনাদের ঠিকানায় কুরিয়ারও করা যাবে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনাদের দিতে হবে। তাহলে এই তিনটে খাঁচাই আমি বিক্রি করবো। খাঁচাগুলো মূলত আমি পনেরোশো টাকা করে দিতে চাচ্ছি। যারা ভালো মানের খাঁচা এবং মোটামুটি বাজারের চেয়ে অনেক কম দামে নিতে পারবেন, নিতে চান, তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটা খাঁচা, এছাড়া ব্রিডিং বক্স রয়েছে চারটা। এখানে দেখতে পাচ্ছেন আরও ব্রিডিং বক্স, যেখানে লাভবার্ডের এবং ফিঞ্চ পাখির বা যে বিভিন্ন ছোট ধরনের পাখির জন্য যে বক্সগুলো তা রয়েছে। এছাড়া খাবারের পাত্র, পানির পাত্র অসংখ্য রয়েছে, যেগুলো আমি অনেক কম দামে, অর্থাৎ অর্ধেক দামেই আমি দিয়ে দেবো যারা নিতে চান। খাবারের পাত্র, পানির পাত্র, এছাড়া হলো বিভিন্ন যে ব্রিডিং বক্স, এগুলো সব অর্ধেক দামে দেবো। কিন্তু খাঁচা যেহেতু অনেক ভালো মানের খাঁচা, সেক্ষেত্রে কিন্তু যা বাজারে দাম আছে তার চেয়ে একটু কমে দেবো, কিন্তু অর্ধেক দামে না। এগুলো ভালো মানের খাঁচা, এগুলো এরকম মানে ঠেকায় পড়ে বিক্রি করতেছি ওরকম না, শুধুমাত্র বাসা চেঞ্জ করবো যার কারণে বিক্রি করতেছি।
যার কারণে বাজারে অন্তত এই মানে খাঁচা আপনি আঠারোশো দুই হাজার টাকার কমে পারবেন না আপনি করতে। সেক্ষেত্রে আমি তার চেয়ে কমিয়ে দেবো, আমি পনেরোশো টাকা চাচ্ছি। সেক্ষেত্রে দরদাম করে আরও যেটুকু সম্ভব আমি আপনাদের চেষ্টা করবো কমে দিতে। যারা এই আঠারো ছত্রিশ সাইজের খাঁচা, এখানে কিন্তু ট্রেগুলো অনেক ভালো মানের, তিনটার সাথে তিনটা ট্রে রয়েছে, অনেক শক্তপোক্ত ধরনের। তাহলে এই ট্রে সহকারে তিনটা খাঁচা আঠারো ছত্রিশ সাইজের বিক্রি করব। এছাড়া যে ব্রিডিং বক্স রয়েছে সেগুলো কিন্তু অনেক ভালো মানের, সেখানে ট্রে সহ এই ব্রিডিং বক্সগুলো ট্রে সহ আমি বিক্রি করতে চাচ্ছি। যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে সামনে নতুন উদ্যমনে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।